অসাধারণ ভাই, আপনি আমার আম্মারে বাঁচান।
আরে কি হইছে আপনারা একটু তুলেন তো, কি হইছে আপনার মারে? দর্শক, এই যে দেখেন, আচ্ছা কি হইছে আপনি একটু বলেন।
আজ 3 মাস আমার মারে আমরা ঢাকা ছাড়া
এই আপনারা একটু আসেন তো ভাই, আপনার কিসের ছবি, একটু আসেন তো।
আমার মার আজ 3 মাস যাবত আমি খুঁজে পাই না। আজকে ঢাকার এমন কোনো জায়গায় বাদ নাই যে মার সন্ধান আমরা করি নাই। আপনি আমার মার আমাদের কাছে খুঁজে দেন ভাই।
দর্শক, এই ভিডিওটি আপনার কাছে যাওয়া মাত্র একটা শেয়ার দিবেন।
ভাই, আজ 3 মাস আমার মা আমার কাছে নাই, আমরা এমন কোনো জায়গায় বাদ নাই যে মার সন্ধান করি না, আমার মার আমি পাই না। আমি ঢাকা মেডিকেল, বিভিন্ন হসপিটালে, বৃদ্ধাশ্রমে গেছি। আজ 3 মাস আমার মা আমার কাছে নাই। কেমন
একটু দর্শকের কাছে বলেন, একটু বুঝায় কিভাবে আপনার মা হারাইলো, কিভাবে কি হইছে। এই যে দেখেন একটা বোন কিভাবে কান্না করতেছে মার খুঁজে।
24/7/2025 বৃহস্পতিবার বিকাল 4টায় আমার মা 67/2 সিদ্দিক বাজার, ওনার ছেলের বাসা থেকে উনি হারিয়ে যায়।
হ্যাঁ। তারপর?
আমি 25 তারিখ বংশাল থানায় জিডি করেছি। তারপরে আজ 3 মাস ওনারা আমি বিভিন্ন জায়গায় খুঁজতেছি, ঢাকা মেডিকেল, মিরপুর হসপিটাল, শহীদ সোহরাওয়ার্দী, শাহ আলী মাজার, আমি বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমার মার সন্ধান আমি পাই নাই। এই বৃষ্টিতে ছোট ছোট পোলাপান নিয়ে আমি ফ্যামিলি সবাই নিয়ে খুঁজতেছি, আজও পর্যন্ত মার কোনো সন্ধান আমি পাই নাই।
দর্শক, তো ভিডিওটি আপনার কাছে যাওয়া মাত্র একটি শেয়ার দিবেন। আপনার একটি শেয়ারে হয়তো একটি পরিবারের মুখে হাসি ফুটবে। এই পরিবারের চুলার মধ্যে আগুন জ্বলে না আজকাল দীর্ঘদিন ধরে। ভিডিও বানায় কোনো ফায়দা হইতেছে না, ঠিক আছে? আপনারা বাংলাদেশের সবার কাছে ভিডিওটা ছড়াই দিবেন। বোন এভাবে কান্না করতেছেন, একটু দেশবাসীকে বলেন একটু শেয়ার করতে। আর যারা আপনার মারে খুঁজে পাইবো তাদের জন্য কি কোনো কিছু আছে গিফট?
দেশবাসীর কাছে একটাই কথা বলবো, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, আপনাদের কাছে একটা শেয়ার ভিক্ষা চাই। আপনারা আমার মার জন্য একটা শেয়ার ভিক্ষা দেন। আপনাদের একটা শেয়ার আমি আমার মাকে খুঁজে পেতে পারি। আর যে ব্যক্তি আমার মাকে আমার কাছে খুঁজে দিতে পারবে তাকে 1 লক্ষ টাকা উপহার হিসেবে দেওয়া হবে। আর আজীবন তাকে আমার ফ্যামিলি থেকে আমার যথাসাধ্য চেষ্টা করবো তার উপকার করার জন্য।
তো দর্শক, এই বোনের কান্নাটা যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় ভাই, একটু শেয়ার করবেন। আপনার আশেপাশে যদি তাকে একটু সুযোগ করে দিবেন, আপনারা ওরা মাংনা যদি আপনার সন্ধান পান, 1 লক্ষ টাকা ভাই খুশি হয়ে দিব, কোনো দাবি রাখবো না। কোনো দাবি রাখবেন না তো?
কোনো দাবি নাই।
মানে মার জন্য এভাবে কান্না করতেছে।
আজ 3 মাস আমার মা
দেখেন, আপনার কি হয় ভাই? আপনার কি হয়? আপনার বোন হয়। আপনার কি হয়? দেখেন উনার আম্মা, এই যে এই বাচ্চাটার কি হয়?
উনি মানসিক
দেখেন, তুমি তোমার দাদুর জন্য আসছো। দেখেন, এই যে এরকম একটা ফেরেশতা বোন তো এরকম একটা সাইনবোর্ড নিয়ে দাঁড়ায় আছে ভাই।
উনি মানসিক ভারসাম্যহীন।
মানসিক ভারসাম্যহীন।
জি, জি, উনি মানসিক
তো আপনারা চিনবেন তো?
জি, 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 জি।
এই যে আপনাদের এই নাম্বারে ছবি পাঠায়, চিনবেন তো?
জি, জি, চিনবো।
তো এই যে নাম্বারটা এবং এই যে এই লোকের ছবিটা আপনারা ভালো করে চিহ্নিত করে রাখেন। যে যেখান থেকে দেখবেন, একটু দয়া করে এই পরিবারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সম্মান হিসাবে 1 লক্ষ টাকা পুরস্কার দিবে ওনারা। আবার পাইলে আবার অস্বীকার করবেন না তো?
না, না।
আপনার নিজ দায়িত্বে একটু খুঁজে দিবেন ভাই, ওরার পায়া ফুইলে গেছে, হাত পা।
আজকে 2 মাস ধরে খুঁজতেছে।
আজ 3 মাস ভাই।
3 মাস হয়ে গেছে।
আজ 3 মাস।
এখনো পান নাই না?
না, না, আজ পর্যন্ত
ঢাকা থেকেই হারাইছে। আশা করি ঢাকার আশেপাশে আছে কোনো হৃদয়বান ব্যক্তির কাছ পর্যন্ত গেলে দয়া করে এই বোনের কান্না যদি আপনার কান পর্যন্ত পৌঁছায়, ভিডিওটা একটু শেয়ার করে ভাইরাল করে দিবেন ভাই। অসংখ্য লোক জড়ো হয়ে গেছে এখানে, ঠিক আছে? তো আপনারা কত মানবিক কাজ করেন, এই কাজটাও করবেন আমার দিকে তাকায়, এই বোনটির দিকে তাকায়।
সিদ্দিক বাজার।
ঢাকা সিদ্দিক বাজার থেকে হারাইছে, আজকে প্রায় 3 মাস হয়ে গেছে। আপনার এই যে নাম্বারটা বোঝা যাবে, এই ক্যামেরাম্যান ভাই বোঝা যাইতেছে? হ্যাঁ, আচ্ছা, আপনার দয়া করে ওদের সাথে যোগাযোগ করবেন।